আমাদের লোকেশনটা বলে দিই, Jamuna Future Park level four, এই ফ্রাইডে অফার না মিয়া, Jamuna Future Park level four block C, shop number হচ্ছে ডাবল জিরো সেভেন ডি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফ্রাইডে উপলক্ষে প্রাইস ধামাকা থাকবে না তা কি হয়? Mr.Mobilio থেকে আমি মেহেদী হাসান আজকে আসছি আপনাদেরকে বেস্ট বেস্ট প্রাইজের ফোন দিতে। সো আমার কাছে কিছু হিউজ প্রোডাক্ট আছে যেগুলো ইউনিক প্রোডাক্ট বললেই চলে। So white titanium, blue titanium, white titanium, natural titanium, fifteen pro ম্যাক্সের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে এবং মোটামুটি সবগুলারই মডেলগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সো ফ্রাইডে উপলক্ষে আমরা প্রথমে কথা না বাড়িয়ে চলেন ভিডিওর মূল হয়ে যাই। ফ্রাইডে উপলক্ষে আমি শুরু করি এই পাশ থেকে আসেন। এটা হচ্ছে S twenty two ultra, S twenty two ultra. এর আগে আমি যদি বলি, এটা হচ্ছে, এর আগে আমি একটু অ্যাপেলগুলো ধরি, তারপর আমি এটা আশেপাশাপাশি বলতেছি। টুয়েলভ প্রো সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, blue colour, gold colour, black colour, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের আগের যে ফোনগুলো ছিল আলহামদুলিল্লাহ সবগুলো সেল হয়ে গেছে। সো ব্ল্যাক কালারের টুয়েলভ প্রো ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারি হেলথ আমার ওরকম করে বলতে পারবো না, তবে আমি অন্তত এইটুকু বলতে দিতে পারবো যে ব্যাটারি হেলথ সর্বোচ্চ এইটি সেভেন থেকে এইটি নাইন পর্যন্ত থাকবে, ঠিক আছে? এই যে eighty eight percent battery health. যাই হোক, সবগুলো এরকমই eighty six, eighty seven, eighty nine এর বেশি থাকবে না। সো যারা এর বেশি খুঁজেন তারা অন্যদিকে দেখতে পারেন। আমাদের থেকে অথেন্টিক ডিভাইস নিতে চাইলে ব্যাটারি হেলথ একটু কম স্যাক্রিফাইস করতেই হবে। সো কাজেই আইফোন টুয়েলভ প্রো ব্ল্যাক একশো আঠাশ জিবি স্টোরেজের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ফ্রাইডে উপলক্ষে অনলি আটচল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো পেয়ে যাবেন আমাদের থেকে। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আরও স্টকে আছে, বাট আমরা সময় স্বল্পের কারণে অল্প কিছু উঠাইছি। কাজে এরপরে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, একশো আঠাশ জিবি স্টোরেজের আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজও আছে। iPhone twelve pro max gold colour, blue colour, black colour. এটা হচ্ছে গোল্ড কালার যেটা, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজের। এবং ব্যাটারি হেলথ আমি যদি বলে দিই সংক্ষেপে, ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে এইটি এইট পার্সেন্ট আর হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট থাকবে একটা, আমি দেখাই দিচ্ছি একটু কাইন্ডলি। এটা একটা হচ্ছে এইটি এইট পার্সেন্ট আর একটা হচ্ছে ninety three percent, ninety three percent হচ্ছে এটা। সো এই টুয়েলভ প্রো ম্যাক্সের প্রাইস থাকবে হচ্ছে মাত্র টুয়েলভ প্রো ম্যাক্স মাত্র প্রাইস থাকবে হচ্ছে একশো আঠাশ জিবি যেটা, এটা প্রাইস থাকবে
মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি স্টোরেজ, দুইশো ছাপ্পান্ন জিবি এটা যেটা আছে মাত্র আটান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন G B iPhone twelve pro max.
এটা হচ্ছে ফ্রাইডে উপলক্ষে। তারপর হচ্ছে ইলেভেনে যাবো, একশো আঠাশ জিবি স্টোরেজের ইলেভেন উইথ বক্স আছে, চৌষট্টি জিবি দুইটাই, এই দুইটা হচ্ছে। আর বক্সের অনলি ডিভাইস আমাদের আছে একশো আঠাশ জিবি। সো বক্স সহ চৌষট্টি জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় উইথ বক্স পাবেন। আপনি কিন্তু মার্কেটে খোঁজ নিয়ে লাগা লাগাই দেখতে পারেন, মাত্র অনলি ডিভাইসে পাওয়া যায় উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। সো আমরা এখানে ফ্রাইডে উপলক্ষে বক্স সহ প্রোডাক্ট দিচ্ছি। তারপর যাবো হচ্ছে আইফোন থার্টিন, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন হোয়াইট কালারের, ওভারঅল ফ্রেশ কন্ডিশন আছে, হালকা পাতলা একটু ডেন্ট আছে, কারণ এত কম প্রাইসে কিন্তু আপনাকে ফুল ফ্রেশ কন্ডিশন দেওয়া আমাদের পক্ষে পসিবল না। তবে ক্যামেরার রিংয়ে হালকা পাতলা একটু ডেন্ট আছে, এটা খুব বেশি কিছু না, তবে প্রোডাক্টটা মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন এবং বুক করতে পারেন প্রত্যেকটা ফোন আমাদের যে কোনো ফোনেই বুক করলেই তিন হাজার ষাট টাকা দিলে বুক করতে পারবেন। এরপরে যাবো হচ্ছে গ্রিন কালার, iPhone thirteen, iPhone thirteen green colour আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, মাত্র একান্ন হাজার টাকায় উইথ বক্স। ব্যাটারি হেলথ আমি লাগলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ব্যাটারি হেলথটা হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজের থাকবে এবং ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে সাতাশি পার্সেন্ট, সাতাশি পার্সেন্ট একান্ন হাজার টাকায় iPhone thirteen full fresh condition green colour. তারপরে যাব হচ্ছে আইফোন থার্টিনের মিড নাইট কালার, যেটা আইফোন থার্টিনের মিড নাইট কালার ওভারঅল
ভাই থার্টিনের প্রাইসে ফোরটিনটা দিয়ে দেন, নাইনটি ফোর ব্যাটারি, সিঙ্গাপুর।
থার্টিনের প্রাইসে আইফোন ফোরটিন
হ্যাঁ, সাতান্ন হাজার টাকা,
সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায় আইফোন ফোরটিন ফুল ফ্রেশ কন্ডিশনে।
ফুল ফ্রেশ, দেখা দেন কন্ডিশন।
কারণটা কি ভাই একটু এটাও বলে দিই, কারণ আমরা তো সবসময় বলে দিই।
এই যে একটা ডেন্ট আছে, একটা জাস্ট একটা dent, but full bed full body কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
এটা কিন্তু আমি নিজেও আচ্ছা আমি নিজে অনেকক্ষণ পরে দেখলাম হালকা একটু ডেন্ট আছে, খুব কিউট একটা কালার। সো এটা প্রাইসটা কত?
Ninety four Singapore,
Ninety four percent battery, Singapore ভেরিয়েন্টের সাতান্ন হাজার টাকায় আইফোন থার্টিনের দাম আইফোন ফোরটিন।
সাতান্ন হাজার।
সো যা আগে নিতেন চান যোগাযোগ করতে পারেন, এটা আপাতত এনে রাখলাম। তারপরে যাবো হচ্ছে এটা মিড নাইট কালার, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় দিব, উনপঞ্চাশ হাজার টাকায় আইফোন থার্টিন উইথ বক্স, উনপঞ্চাশ হাজার টাকায়। ব্যাটারি কিন্তু এইটি সিক্স থেকে এইটি নাইন পর্যন্ত থাকবে। তারপরে যাবো হচ্ছে fourteen, iPhone fourteen with box, একদম বক্স বেস্ট প্রাইসে পাবেন মাত্র মাত্র একষট্টি হাজার টাকায়, বক্স সহ একষট্টি হাজার টাকায় আইফোন ফোরটিন ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপর যাবো আইফোন থার্টিন প্রো ম্যাক্স, দুইটা থার্টিন প্রো ম্যাক্স আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা জানেন আমরা সবসময় যে কন্ডিশন যদি একটু ডেন্ট বা স্ক্র্যাচ থাকে অবশ্যই আমরা বলে দিই, বা কোনো সমস্যা থাকলে কিন্তু বলেই দিই। সো উইদাউট ইস্যু, উইদাউট সমস্যা যদি দুইটা ফোন আছে আমাদের কাছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, একটা হচ্ছে আমাদের এখানে দুইটা, একটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের গোল্ড কালারের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মাত্র আটষট্টি হাজার টাকা, আইফোন টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসে দেবো বক্স সহ। থার্টিন প্রো আটষট্টি হাজার টাকায়, থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ইউএসএ ভেরিয়েন্টের বক্স সহ। তারপরে হচ্ছে এটা যাব, এটা হচ্ছে একশো আড়াই জিবি স্টোরেজের মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, টাকা সাতষট্টি হাজার টাকা সেল হচ্ছে, মাত্র চৌষট্টি হাজার টাকায় ফ্রাইডে উপলক্ষে চৌষট্টি হাজার টাকায় white colour iPhone thirteen inactive. So যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এবার যাবো দিয়ে দেবো পানির দামে, কেমন পিক্সেল সিক্স প্রো, মানে সিক্সের দামে দেবো সিক্স প্রো মাত্র একুশ হাজার টাকায় iPhone Pixel six pro Friday উপলক্ষে
এটা তো উনত্রিশ হাজার টাকা কেনা।
উনত্রিশ হাজার টাকা কেনা। তবে এটা আমাদের এক সম্মানিত কাস্টমার থেকে রাখা হয়েছিল। এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, ঠিক আছে? আমরা কিন্তু বলে বিক্রি করি, আমাদের যতটুকু দেখছি আপনারা আপনাদের কিন্তু সবসময় দেখেন যে আমরা সবকিছু বলে দিই। একুশ হাজার টাকায় জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ, আর কিছু না। এটা কিন্তু মার্কেটে একদম ভালোটা অরিজিনাল একটা ডিসপ্লে লাগানো। তারপরে এস টোয়েন্টি টু আলট্রা চল পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা। এটা কিন্তু একটু সমস্যা আছে যেহেতু প্রাইস এত কম, মার্কেটে এখনো ষাট হাজার টাকা চলে। গ্রিন লাইন আছে দুইটা, দুইটা গ্রিন লাইন আছে, দুইটা গ্রিন লাইন আছে। এস টোয়েন্টি টু আলট্রা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। সো অফার কিন্তু সীমিত, এবং যে কোনো প্রোডাক্ট বুক করতে চাইলে আমাদের নাম্বারে কল করতে হবে কিংবা বুকিং ফিটা দিয়ে দিতে হবে, তাইলে কিন্তু ফোনটা আপনার হবে।